হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি একটু আইএসএল নিয়ে। তো আইএসএলে আজকে ম্যাচ ছিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে second semifinal second leg F C Goa versus Bengaluru F C. তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত Bengaluru FC তিন দুই গোলে অ্যাগ্রিগেটে জিতে গেল। তো জিতে তারা ফাইনালে পৌঁছে গেল। তো প্রথমেই বলা উচিত, age is just a number, age is just a number. তো সত্যি Sunil Chhetri captain, leader, legend. তো এই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব এবং এর পাশাপাশি মোহনবাগানের কালকের ম্যাচটা নিয়ে একটু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেইখানে captain leader legend Sunil Chhetri সে শেষ মুহূর্তে গোল করে বেঙ্গালুরু এফসিকে তিন দুই গোলে অ্যাগ্রিগেটে জিতিয়ে ফাইনালে নিয়ে চলে গেল। তো অনবদ্য সুনীল ছেত্রী, তো সেখানে অনবদ্য গোলটাও ছিল, হেডটা দারুণ হেড ছিল সুনীল ছেত্রীর। তো সেই জায়গাতে Bengaluru FC আজকে প্রথম থেকে খুব একটা ভালো ফুটবল খেলছিল না, যেহেতু তারা দুই শূন্য গোলে এগিয়েছিল অ্যাগ্রিগেটে, তো তারা নর্মাল ফুটবল খেলছিল, কিন্তু ফার্স্ট হাফে কোনো রকম গোল খায় না Bengaluru FC. কিন্তু ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো খেলেছিল Bengaluru FC, কিন্তু সেকেন্ড হাফে যথেষ্ট চাপ বাড়িয়েছিল এফসি গোয়া, তাদের ওপরে যথেষ্ট চাপ সৃষ্টি করে এফসি গোয়া, যেখানে এফসি গোয়া সেকেন্ড হাফে শুরুর দিকে একটা গোল পেয়ে যায়। বোর্জা হেরেরা দুরন্ত একটা ফ্রি কিক রাখে, তো দুরন্ত ফ্রি কিকটা দারুণ গোল ছিল। তো গুরপ্রীত সিং সান্ধুর কিছু করার ছিল না, তো দুরন্ত ছিল ফ্রি কিক। তো সেখানে টু ওয়ান করে ফেলে এফসি গোয়া। এরপর টু ওয়ান ম্যাচটাই চলতে থাকে। এরপরও গুরপ্রীত সিং সান্ধু দুরন্ত কিছু সেভ ছিল, যেখানে গুরপ্রীত সিং সান্ধু ডবল সেভ দেয় দুবার, তো দুরন্ত সেভ ছিল গুরপ্রীত সিং সান্ধু। তো ওইখানে সেভটা না দিলে হয়তো তার আগেই হয়তো আরও এগিয়ে যেতে পারতো এফসি গোয়া। তো সেখানে গুরপ্রীত সিং সান্ধু অনবদ্য সেভ করেছে, দুটো ডবল সেভ ছিল, তো দুরন্ত সেভ ছিল গুরপ্রীত সিং সান্ধুর। তো এরপরও দুই এক গোলে ম্যাচটা চলতে থাকে, কিন্তু নাইনটি মিনিট শেষ হওয়ার আগেই আরমান্দো সাদিকু দুরন্ত একটা হেড থেকে গোল করে দেয়। তো দুরন্ত গোল ছিল, আরমান্দো সাদিকু কামব্যাক করে, সেখানে এফসি গোয়া দুই দুই করে ম্যাচটাকে। কিন্তু তারপরে নাইনটি প্লাস অ্যাডেড মিনিট, তো সেই জায়গাতে সুনীল ছেত্রী গোল করে। তো সেইখানে Bengaluru FC একটা কর্নার পায়, কিন্তু কর্নার থেকে কর্নার রাখে, কিন্তু কর্নারটা ক্লিয়ার হয়ে গেছিলো, কিন্তু সেইখানে ডেজান ড্রাজিক সে একটা ব্যাক পাস করে, তো সেই জায়গা থেকে বলটা বেঙ্গালুরু এফসির প্লেয়ারের পায়ে চলে যায়। তো সেখান থেকে একটা দুরন্ত কাটব্যাক রাখে, তো সেইখানে দুরন্ত একটা হেডার ছিল সুনীল ছেত্রী। তো সেখানে শেষ মুহূর্তে গোল দিয়ে বেঙ্গালুরু এফসিকে তিন দুই গোলে অ্যাগ্রিগেটে জিতিয়ে সুনীল ছেত্রী ফাইনালে নিয়ে চলে গেল। তো সেখানে সুনীল ছেত্রীর Bengaluru FC ফাইনালে। তো সেখানে এবার কালকের পালা, তো সেখানে দেখা যাক কালকে কে আসে সেমিফাইনালে, কালকে মোহনবাগান আসে নাকি জামশেদপুর এফসি যেতে পারে। তো সেখানে কালকে মোহনবাগানের কাছে খুবই বড় একটা লড়াই। তো সেখানে মোহনবাগান কালকে নামছে যুবভারতীতে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। তো সেখানে মোহনবাগানের কাছে একটা প্রতিশোধের লড়াই, তো সেইখানে মোহনবাগানকে হারাতেই হবে জামশেদপুর এফসিকে। তো সেখানে জামশেদপুর এফসিকে যদি মোহনবাগান কালকে হারাতে পারে, তো সেইখানে মোহনবাগান আর বেঙ্গালুরু এফসিকে আমরা ফাইনালে দেখতে পাবো। তো এই বছরের আইএসএলের ফাইনালে আমরা একটা ফাইনালিস্ট পেয়ে গেলাম, যেখানে Bengaluru FC ফাইনালে চলে গেল। তো কালকে অবধি আমাদের অপেক্ষা করতে হবে কালকে কে আসে ফাইনালে।
মোহনবাগান নাকি জামশেদপুর এফসি ফাইনালে আসে, তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কালকে মোহনবাগানের থেকে একটা দুরন্ত কামব্যাক চাই, যেখানে মোহনবাগান দুই এক গোলে পিছিয়ে রয়েছে, তো সেইখানেই মোহনবাগানের থেকে একটা দুরন্ত কামব্যাক দেখতে চাই কালকের ম্যাচে। তো বন্ধুরা, তোমাদের মতে কী মনে হয় কালকে মোহনবাগান কত গোলে জিততে পারে জামশেদপুর এফসির বিরুদ্ধে, কত গোল দিতে পারে জামশেদপুর এফসিকে? তো তোমাদের এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেঙ্গালুরু এফসির খেলাটা আজকে কীরকম লাগলো, সুনীল ছেত্রীর গোলটা কীরকম লাগলো লাস্ট মুহূর্তের, তো সেটাও কমেন্ট করে জানিও অবশ্যই। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।